প্রচণ্ড গরম পড়েছে, সূর্যের তাপ ঠিক সেরকমই। বিকেলবেলায় ক্লান্ত শরীরে বাড়ি ফিরে বা সারাদিন কাজ করার পরে বিকেলে যদি এরকম ঠান্ডা ঠান্ডা শ্রীখণ্ড পাওয়া যায়, কার না ভালো লাগে। আজকে তিন তিনটে ফ্লেভারের শ্রীখণ্ড তৈরি করব। স্বাদ একদম অতুলনীয় হয়, আর তার সাথে সাথে উপকরণ কিন্তু খুব বেশি লাগে না। এই শ্রীখণ্ডের যে কোনো একটা রেসিপি ট্রাই করুন, বাড়িতে বাচ্চা থাকলে তারাও কিন্তু দারুণ এনজয় করবে। প্রথমে একটা বড় পাত্রের ওপরে একটা ছাঁকনি রেখেছি, তার উপরে একটা পাতলা সুতির কাপড়ে এখানে এক কেজির একটু কম টক দই নিয়েছি, ধরুন সাড়ে সাতশো গ্রাম মতো। টক দইটাকে এভাবে হালকা হাতে কাপড় থেকে যতটা সম্ভব জল একটু চেপে ঝরিয়ে দেব। তারপর একটু ভারী কিছু চাপা দিয়ে রেখে দেবো আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট মতো, যতক্ষণ না টক দই থেকে ভালো মতো জল ঝরে যাচ্ছে। আর অবশ্যই ভারী কিছু চাপা দেওয়ার পরে এটাকে কিন্তু ফ্রিজে রেখে দেবো, যাতে বেশ ঠান্ডা থাকে। এর মাঝখানে বাকি আমাদের যে জিনিসগুলো আছে সেগুলো জোগাড় করে নেব। একটা বাটিতে জলে একটু বেকিং সোডা আর একটু নুন দিয়ে কিছু আঙুর ভেজাতে দেব। আঙুর সবসময় বেকিং সোডা আর নুন দিয়ে একটু ভিজিয়ে রাখা হয় যদি পাঁচ মিনিট, খুব ভালো পরিষ্কার হয়। আমি কিছু এখানে সবুজ আঙুর নিয়েছি আর কিছু কালো আঙুর নিয়েছি। ফলগুলো নিজেদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন, নিজেদের পছন্দ মতো যে কোনো রকম ফল ব্যবহার করতে পারেন। তো এখানে আঙুরটা দশ মিনিট মতো একটু ভেজানো থাক। আর কিছুটা চিনি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। একটা বেদানা নিয়েছি, দোকানে বললাম একটু লাল দেখে দিতে, খুলে দেখছি বেদানাটার ভেতরটা তেমন লাল নয়। যাই হোক, জিনিস কিনেছি ফেলে তো আর দেওয়া যাবে না, তো সেটা এখানে ব্যবহার করছি। বেদানাটা অর্ধেকটা আজকে ব্যবহার করব। বেদানার থেকে দানাগুলো ছাড়িয়ে নিচ্ছি। বেশ লাল টুকটুকে বেদানা হলে দেখতে বেশি ভালো লাগে, কিছু করার নেই। তো এখানে বেদানাটাকে ছাড়িয়ে রাখছি। আর কিছু আপেল ছোটো ছোটো করে কেটে রাখবো। আপেলটা আমি অর্ধেক ব্যবহার করছি, কারণ খুব বেশি তো করবো না, তিনটে ফ্লেভারের করবো। আর এদিকে দেখুন টক দইটা ভালো মতো জল ঝরে গেছে, কতটা জল বেরিয়েছে। টক দইটা মানে যেটা জল ঝরানো টক দই সেটা একটা বাটিতে নিচ্ছি। টক দইয়ের জলটা যেটা পড়েছে ফেলে দেবেন না, তরকারিতে ব্যবহার করতে পারেন। এবার এই হাঙ্কারটা বা জল ঝরানো টক দইটাকে ভালো মতো ফেটিয়ে নিতে হবে। যদি মনে হয় খুব টাইট হয়ে গেছে, টক দই যে জলটা বেরিয়েছিল সেটা দু চামচ মতো মিশিয়ে নিতে পারেন। আমি দু চামচ মতো জল মিশিয়ে নিয়েছি। আর তার মধ্যে দু টেবিল চামচ মতো গুঁড়ো করা চিনি দিচ্ছি, যাতে চিনিটা ভালো মতো মিশে যায়। চিনিটা জাস্ট বললাম মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। ভালো মতো মিনিট খানেক মতো মিশিয়ে নেব, ফেটিয়ে নেব। এর মধ্যে আপনারা ইচ্ছা হলে কিন্তু কনডেন্স মিল্কের ব্যবহার করতে পারেন, তবে এভাবে গুঁড়ো চিনি দিয়েও খেতে কিন্তু দারুণ লাগে। ভালো মতো দেখুন একদম স্মুথ ক্রিমের মতো কিন্তু করে নিয়েছি টক দইটাকে। কোনোভাবেই আর মনে হচ্ছে না যেটা টক দই, ক্রিমের মতো লাগছে। এতটাই স্মুথ করে নিতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এবারে এই টক দইয়ের বাটিটাকে কিন্তু ইচ্ছা হলে ফ্রিজে রেখে দিতে পারেন ঠান্ডা করার জন্য কিছুক্ষণ, বা একসাথে রেডি করে নিয়েও ঠান্ডা করতে দিতে পারেন। প্রথমে তৈরি করব ম্যাঙ্গো শ্রীখণ্ড। তার জন্য আমি একটা পাকা আম নিয়েছি। আমটার খোসা ছাড়িয়ে আমের পাল্পটাকে মিক্সির জারের মধ্যে নিয়ে পেস্ট করে নেব।
পাকা আমটা যত ভালো ফ্লেভার, যত মিষ্টি হবে, এই আমের শ্রীখণ্ডটা খেতে কিন্তু ততটাই ভালো হবে। আমের শ্রীখণ্ডে আমের সাথে পেস্তাটা খুব ভালো যায়, ইচ্ছে হলে পেস্তার ব্যবহার করতে পারেন, তবে আমি আজকে শুধু আম দিয়ে করছি। তো আমটাকে পেস্ট করে নিয়েছি। ফেটিয়ে রাখা দই থেকে দু থেকে আড়াই টেবিল চামচ মতো এখানে নিচ্ছি। তার মধ্যে আমের পেস্টটা দিয়ে দেবো। আমটা যদি খুব মিষ্টি হয় আলাদা করে আর চিনি দেওয়ার দরকার নেই। যদি মনে হয় আমটা একটু টক টক, সেক্ষেত্রে আরেকটু গুঁড়ো চিনি এখানে অ্যাড করতে পারেন। আর একটু পেস্তা কুচি দিতে পারেন, অথবা কুচি করা আম দিতে পারেন, আবার কুচি করা আমসত্ত্বও দিতে পারেন। আমি একদম সিম্পল রাখলাম, আপনাদেরকে বলে দিলাম এই জিনিসগুলো দিলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। তৈরি আমাদের আমের শ্রীখণ্ড। একটা ছোট পাত্রের মধ্যে সার্ভ করে নেব। ওপর থেকে একটু আমের কুচি ছড়িয়ে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমের শ্রীখণ্ড। এই ম্যাঙ্গো শ্রীখণ্ড কিন্তু গরমের সময় ঠান্ডা ঠান্ডা বাচ্চারাও খুব এনজয় করবে, অবশ্যই একদিন তৈরি করে দেখতে পারেন। নেক্সট যেটা তৈরি করব সেটা হচ্ছে ফ্রুট শ্রীখণ্ড। তার জন্য একটু আপেল আর কলা আমি কুচি করে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দেবো ফেটিয়ে রাখা দই, আর এর মধ্যে কিন্তু একটু বেদানাও ব্যবহার করছি। ভালো মতো সব কিছুকে মিশিয়ে নেব। ইচ্ছে হলে চিনির বদলে কিন্তু মধু ব্যবহার করতে পারেন। তৈরি হয়ে গেল ফলের শ্রীখণ্ড। তারপর সার্ভ করে নেব। ওপর থেকে একটু বেদানা ছড়িয়ে এটা পরিবেশন করব। এই শ্রীখণ্ডটাও কিন্তু খুব হেলদিভাবে আপনারা তৈরি করতে পারেন। চিনিটাকে স্কিপ করে দিয়ে চিনির বদলে একটু মধু ব্যবহার করতে পারেন। আর সব শেষে বাচ্চাদের সবচেয়ে পছন্দের চকলেট শ্রীখণ্ড। ফেটিয়ে রাখা দইয়ের মধ্যে এক টেবিল চামচ কোকো পাউডার আর কিছুটা চকলেট চিপস দিলাম। ভালো মতো মিক্স করে নিয়ে একটা পাত্রে সার্ভ করলেই তৈরি হয়ে যাবে চকলেট শ্রীখণ্ড। ওপর থেকে গ্রেট করা চকলেট অথবা চকলেট চিপস, ব্যাস সার্ভ করুন। বাচ্চারা এটা দেখলে কিন্তু একদম খুশি হয়ে যাবে। এই তিন তিনটে শ্রীখণ্ড ফ্লেভারের মধ্যে যে কোনো একটা শ্রীখণ্ড বাড়িতে বানাতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়। গরমের বিকেলবেলায় ঠান্ডা ঠান্ডায় শ্রীখণ্ড পেলে কিন্তু দারুণ লাগে। ভিডিওগুলো কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওটা এখানেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।